স্বাধীনতার পর বিদ্যুতের আলো দেখেননি মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বাংলা বিহার সীমান্ত বরুই অনুপনগর গ্রামের শতাধিক পরিবার। রাতের অন্ধকারে আলোর একমাত্র অবলম্বন ছিল কেরোসিনের লম্ফ এবং হারিকেন। কিন্তু অবশেষে সেই পরিস্থিতির বদল হলো। জেলা পরিষদের কৃষি সেচ এবং সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের হস্তক্ষেপে বিদ্যুৎ পৌঁছালো এই গ্রামে। খুশির হাওয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অনুপনগর গ্রামটি বাংলা বিহার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। মহানন্দার অপরদিকে গ্রামটি থাকার কারণে বিদ্যুতের সরবরাহকারী লাইন ওই গ্রামে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় নদী। বছরের পর বছর বিদ্যুতের দাবিতে গ্রামবাসীরা লড়াই করে আসছিলেন। সন্ধে হলেই গ্রামটি অন্ধকারে ডুবে যেত। অবশেষে রাতের অন্ধকার ঘুচল বৈদ্যুতিক আলোতে। বাড়িতে বাড়িতে পৌঁছে গেল বৈদ্যুতিক মিটারের সংযোগ। রাতের বেলায় জ্বলে উঠল বিদ্যুতের আলো, আর তাতেই খুশির হাওয়া এলাকায়। স্থানীয় বাসিন্দা মিঠুন রায় বলেন, বাড়িতে বিদ্যুৎ না থাকায় বড় সমস্যা হচ্ছিল। ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছিল। সন্ধে হলেই এলাকার মানুষ বাড়ি ছেড়ে কোথাও যেতে পারছিলেন না। মোবাইল চার্জ দেওয়ার জন্য নিকটবর্তী বড়ুই গ্রামে যেতে হতো, এমনকি টাকার বিনিময়ে দোকানে মোবাইলে চার্জ করতে হতো। এবার আর তেমন হবে না, বাড়িতেই মোবাইল চার্জ করাতে পারবো। গৃহবধূ কলাবতী রায় বলেন, সংসারে কাজকর্ম করতে রাতের অন্ধকারে অসুবিধে হতো। দিনের আলোয় থাকতে থাকতে সমস্ত কাজ সেরে ফেলতে হতো। শুধু তাই নয়, এই এলাকার ওই ছাত্রছাত্রীদের বিদ্যুৎ সংযোগ না থাকায় এতদিন অসুবিধার মুখোমুখি হতে হয়েছে। বেশিরভাগ ঘরেই রাতের বেলায় পড়াশোনার একমাত্র মাধ্যম ছিল মোমবাতি কিংবা হারিকেন। এবার আর সে অসুবিধে হবে না।
দেশ স্বাধীন হয়েছিল ততদিন থেকে আমাদের বাড়িতে বাংলা তিনটা আছে, এবার নদী পার বড়ই আমাদের বাড়িতে লাইন আসেনি। অথচ আমাদের কংগ্রেস অন্য অন্য পার্টির লোক ছিল, কিন্তু আমাদেরকে মেম্বারকে বলেছিলাম তো আমাদেরকে লাইন দেয়নি। আমার কাকিমা এখন মেম্বার হয়েছে টিএমসি থেকে, আমরা বিজেপি করছিলাম পনেরো বিশ বছর থেকে, ভোট দিলাম, কোনো কিছু ফল পেলাম না। তারপর আমার কাকিমাকে বললাম, যেমনি বললাম সেমনি আমাদের আবেদন গ্রহণ করলো, আমাদেরকে লাইনটা দিয়েছে। রবিউল ইসলাম, রবিউল ইসলাম জেলা পরিষদ মেম্বার উদ্যোগী না থাকার কারণে আমরা রাত্রেবেলা ভাত তরকারি রান্না করতে পারতাম না। তারপর কি যেন কাছে কিছু অনুষ্ঠান হতো না, ফ্যান হতো না, এত গরম এত জ্বালা সহ্য করা যেত না। তারা আমাদের বাড়িতে মাঝে মধ্যে সাপ দেখা দেয়, বিছানায় সাপ দেখা যায়, এরকম সমস্যা দেখা যায়। আমার কাকিমাকে গিয়ে বললাম, তো বললো ঠিক আছে আমি তো দেখছি বাবু, করে দিচ্ছি। আমরা রাত্রে কিছু নুম্পু জ্বালাম, নুম্পুর আলোয় তো ওখানে নুম্পুর করাই আলোটা থেকে এত আমাদের আছে, এই মোবাইলটা আছে, এই মোবাইল যখন খেতাম তো এই মোবাইলটা লাইটটা জ্বলিয়ে আমি আমরা খেতাম।
খুব এখন আনন্দ পেয়েছি। অনেক ভোট দিলাম, ভোট দিয়ে কিন্তু তবুও কেউ দিল না, কেউ দিল না। সবাইকে বলছি তো আমাদের ঘরকে ইটা দাও, লাইনটা দাও, আমাদের খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, গরমে থাকতে পারছি না, ছটফট করছি, তবুও কেউ ই করছে না, মাথা দিচ্ছে না, কেউ ই দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। তখন ওই দিল ই আমার ই দিল। আমরা ওই নব্বই জ্বালায় কুপি জ্বালাই পাখা হুকায় আমরা থাকি, খুব আমরা অনেক কষ্ট করেছি।
ও বাচ্চাদের সমস্ত তো কি করবো, সমস্ত হলো তো আবার কুপি জ্বলাতে কিছু পড়াতে হবে, তাহলে ওই কুপিতে ছকা দিতে হবে, কুপি জ্বলাতে হবে, কুপি ছাড়া তো গতি না, কি করে থাকবো?
নামটা
হ্যাঁ, এখন কারেন্ট গেছে।
কঠিন খুশি হয়েছি, খুব ভালো, খুব আনন্দ পাইছি। এতদিন ধরে অন্ধকারে ছিলাম, বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাতে পারতাম না, আলো ঠিক মতো পেতাম না। না এটাই আমরা খুব উন্নত পাইছি। লাইন দিয়েছে আমাদের শকুন্তলা দেবী, খুবই আমরা আনন্দ পাইছি। কেউ আমাদের লাইন করে দিতে পারেনি, না জানাইছি, অনেক আবেদন জানাইছি, কেউ মানে গুরুত্ব দেয়নি। আমরা এপারে পড়ে আছি, আমাদের জন্য কেউ মাথা লাগায়নি। আমি আমার শাশুড়ি কত বছর ধরে আছে আমি বলতে পারছি না। আমার উনিশশো নিরানব্বই সালে বিয়ে হয়েছে, তখন থেকে আমি এরকম অন্ধকারে পড়ে আছি। আমার শাশুড়িটা তো অনেক দিন ধরে আছে, দীর্ঘদিন ধরে।
হয়ে যেত,
ভয় লাগতো, মানে ভালোই ভয় লাগতো, মানে লণ্ঠনের আলো বা মোমবাতির আলো, মানে কিরোসিন তেলের কুলপির আলো কত দূরে যেত, মানে যেখানকার আলো সেখানেই থেকে যেত। পড়াশোনা করতে পারতো না, আমরা রাত্রে কিছু অনুষ্ঠান করতে পারতাম না বাড়িতে।
কারেন্ট পৌঁছেছে
এখন আজকে আমাদের কারেন্ট উদ্বোধন হয়ে গেল, আমরা পেয়ে গেলাম, আমরা খুব শান্তি সন্তুষ্ট।
দিলেন।
এটা বড়ই নদীপর থানা না, বড়ই নদীপার। এখানে অনেকদিন বহুদিন ধরে ইলেকট্রিসিটি ছিল না। যাক, এই আমাদের জেলা পরিষদ রবিউল ইসলাম যোগাযোগ করে আমাদের এস এম সাহেবের সাথে কন্ট্যাক্ট করে এমার্জেন্সি দু তিন মাসের মধ্যে লাইনটা এখানে পৌঁছে দিল।
কতটি পোল পোতা হয়েছে?
প্রায় সেই ষোলোখানা পোল প্রায় দু থেকে তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল পুরো।
পুঁততে
হ্যাঁ, প্রতিটা বাড়ি বাড়ি মিটার লাগিয়ে আজকে পুরো কমপ্লিট লাইন জ্বালিয়ে দিলাম আমরা।
কারেন্ট সংযোগ হয়ে গেছে।
এটা হচ্ছে ছত্রক সাব স্টেশন থেকে, হ্যাঁ, সব ছত্রক সাব স্টেশন থেকে কুশিদা সিসিডি।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.